ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শ্লিংশট অ্যাক্সেসরিজ বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো প্রচুর পরিমাণে কাটিং অ্যাক্সেসরিজ চলে এসেছে। এর আগেও নিয়ে এসেছিলাম, আপনারা দেখেছেন হয়তো 2 সপ্তাহ আগে। তো সবগুলোই শেষ হয়ে গেছে, আবার নতুন করে এসেছে। তো এগুলার হচ্ছে দাম বিস্তারিত জানাবো। যদিও প্রত্যেকটা প্রোডাক্টের কিছুটা দাম বেড়েছে এবং কোয়ালিটিও অবশ্যই আগের চাইতে ভালো আনারই চেষ্টা করেছি। যত দাম বেশি সেত কোয়ালিটিফুল প্রোডাক্টই আনতে হবে। তো এগুলো প্রত্যেকটাই দাম বিস্তারিত জানাবো, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্সের আগের যে কাটিং অ্যাক্সেসরিজগুলো এসেছিল সেগুলো আসলে ভিডিও করতে করতেই অনেকটা সময় লেগে যায়। এর মধ্যে প্রায় অর্ধেকের বেশি শেষ হয়ে গেছিলো, বাকি কিছু ছিল সেগুলো শেষ হয়ে গেছে। তো আবার কিছু পরিমাণ কাটিং অ্যাক্সেসরিজ এসেছে, তো এইগুলো দেখাবো আপনাদের। দেখেন, এটা হচ্ছে rotary cutter, 45 mm blade rotary cutter, এবং এটা হচ্ছে ট্রিপার স্কেল বা এটা ম্যানুয়াল স্কেল বলা হয়, এবং হচ্ছে এগুলো হচ্ছে ম্যাট। তো আপনারা যারা কাটিং অ্যাক্সেসরিজ নেবেন অবশ্যই এগুলো সেট আপ হিসেবে নিতে হবে। আর এক্সট্রা যদি কেউ নিতে চান, শুধুমাত্র একটা স্কেল এক্সট্রা আছে, শুধু এই এক পিস নিতে পারবেন। এবং হচ্ছে কাটার আছে দুই রকম ডিজাইন, একটা আছে ছোট, বাকিগুলো সব বড়। তো দুটাই 45 mm ব্লেডের রোটারি কাটার এবং ব্লেডও অ্যাভেলেবেল আছে এক্সট্রা। তো আসে না গেলে মূল জিনিস যেটা, সেটা হচ্ছে ম্যাট। ম্যাট নিয়ে কথা বলি। এই যে দেখেন, এগুলো হচ্ছে ম্যাট, নতুন ম্যাট। এটার কোয়ালিটিটা দেখেন। তো এই ম্যাটটা আমি দীর্ঘদিন ব্যবহার করতেছি, তো এটা তেমন কোনো নষ্ট হওয়ার কিছুই নাই। দেখেন সামান্য পরিমাণে দাগ হয়েছে ম্যাটটাতে ব্লেডের, এটা সহজে নষ্ট হয় না। এবং আগে যে ম্যাটগুলো ব্যবহার করতাম, এই দেখেন এই ম্যাটগুলো, তো এগুলো কিছু রাবার কাটার পর এমন পরিমাণে নষ্ট হয় বাজেভাবে, একেবারে বাজেভাবে। দেখেন এগুলোতে ব্লেড ঢুকে গেছে। তো এই ম্যাটটা আসলে ব্যবহার করার উপযোগী না, যতই ভালো ব্লেড লাগাই। তো এই ম্যাটে ওই কাটা বরাবর যদি ব্লেড যায় সেক্ষেত্রে রাবার ওইখানে কাটে না, নষ্ট হয়ে যায়। এমনকি এই ম্যাটে প্রচুর তাড়াতাড়ি হচ্ছে ব্লেড নষ্ট হয়। আর এই ম্যাটটা দেখেন, এটাতে সহজে ব্লেড নষ্ট হয় না এবং ম্যাটটাও সহজে নষ্ট হয় না। তো এক কথায় এই ম্যাটের চাইতে এইটা যদি তিনটা ম্যাট ব্যবহার করেন, এটার একটা করলেই যথেষ্ট। আপনারা যদি কেউ এই অ্যাক্সেসরিজগুলো নিতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সেট হিসেবে নিতে হবে। তো এই যে কাটিং ম্যাট, এরকম এক পিস ম্যাট পাবেন, খুলে দেখাই, যদিও পলি করা আছে। এরকম এক পিস নিউ ম্যাট, একটা রোটারি কাটার এবং একটা হচ্ছে ট্রিপার স্কেল বা ম্যানুয়াল স্কেল, এটার সেটটার দাম পড়বে মাত্র 2300 টাকা বা 2300 টাকা। এবং যদি এইখানে শুধু এই কাটারটা পরিবর্তন হয়, এই ছোটো কাটারটা নেন, সেক্ষেত্রে এটার দাম পড়বে 2100 টাকা। তবে কাটার অবশ্যই ছোট বড় সাইজ, কিন্তু হচ্ছে ব্লেডের সাইজ সেম, ব্লেড দুইটারই 45 mm। তো এটা দিয়ে নিলে পড়বে 2300 টাকা, এটা দিয়ে নিলে পড়বে হচ্ছে আপনার 2100 টাকা। তো যাদের কাটিং অ্যাক্সেসরিজ প্রয়োজন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্টক শেষ হওয়ার আগে অল্প কিছু পরিমাণে আছে। আর যদি কেউ এক্সট্রা স্কেল নিতে চান, শুধু একমাত্র এক পিস স্কেল পাবেন এক্সট্রা। তো যার প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। তো ভিডিওটি বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।